এক্সট্রিম 125 সিসি কেন পছন্দ করেছেন এত বাইক থাকে বাজারে?
এই বাইকটার লুক সব সব বাইকের থেকে আলাদা, এই জন্য এই বাইকটা পছন্দ প্রথম।
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম আলনূরমটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা গ্রাহক ক্রেতা তারা অনেক দূর থেকে এসেছেন, অনেক আশা প্রত্যাশা আকাঙ্ক্ষা নিয়ে এই বাইকটি ক্রয় করার জন্য। তো তারা আসলে অনেক দূর থেকে এসেছেন, তাই অনেক ক্লান্ত, তাই বেশি প্রশ্ন করবো না, সামান্য একটু প্রশ্ন করে দেখি তাদের অনুভূতিটা কেমন। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ নাবিউল হাসান,
কোথায় থেকে এসেছেন?
বগুড়া থেকে।
আচ্ছা, তো এই এক্সট্রিম 125 সিসি বাইকটি ক্রয় করার জন্য যে এসেছেন, তো এই এক্সট্রিম 125 সিসি কেন পছন্দ করেছেন এত বাইক থাকে বাজারে?
এই বাইকটার লুক সব সব বাইকের থেকে আলাদা, এই জন্য এই বাইকটা পছন্দ প্রথম মনে হচ্ছে।
মানে আলাদাটা কেমন, সুন্দর নাকি সুন্দর?
হ্যাঁ, সুন্দর, এই জন্যই তো।
বাইকটা হাতে পেয়ে কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
তো যাই হোক, বাইক হাতে পেয়েছেন, তাহলে চালিয়েও আশা করি অনেক বেশ মজা পাবেন, সেই প্রত্যাশায় রাখি আমরা।
জি।
ঠিক আছে, তাহলে আমরা এখন আমাদের গ্রাহকের হাতে বাইকের চাবিটি উঠিয়ে দিব।